জীবনে যে কোনো সময় যে কোনো মানুষের জীবনে ঘনিয়ে আসতে পারে অবসাদের মেঘ। ডিপ্রেশনের কারণ যদিও এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কেরিয়ার, প্রেম বা পরিবার ডিপ্রেশনের কারণ হতে পারে অনেক সময়। হয়তো সারাদিনের ব্যস্ততার মাঝেও অনেক কিছুর মনের মধ্যে ঘুরতে থাকে, যা কখনো কাউকে বলা যায় না, কারোর সঙ্গে ভাগও করে নিতে লজ্জা হয়। মনের মধ্যে আস্তে আস্তে জাঁকিয়ে বসে এই চড়া অসুখ। এইভাবে চেপে রাখতে রাখতে ডিপ্রেশন একদিন মানসিক অসুখের চেহারা নেয়। ঠিক সময় সচেতন না হলে, চিকিৎসা না করালে অবসাদ মারাত্মক হয়ে উঠতে পারে। ক্রমে মারণ রোগের চেহারাও নিতে পারে ডিপ্রেশন। চলুন জেনে নেওয়া যাক কেন হয় ডিপ্রেশন। এটি এমন এক অসুখ যা মানুষকে কিছুতেই খুশি হতে দেয় না। জীবনে বড় কোনো দুর্ঘটনা বা ছোট কোনো ধাক্কা ডিপ্রেশনের কারণ হয়ে উঠতে পারে। তাই ঠিক কখন কোন ঘটনা মানুষকে অবসাদের খাদে ঠেলে দেবে তা বোঝা খুব কঠিন। এই গহ্বর থেকে বেরোনো খুবই কঠিন। অবসাদে থাকলে মানুষ নিজের সঙ্গে কথা বলে, কখনো আবার ছোটোখাটো ঘটনাতেই কেঁদে ফেলে, বারবার নিজের মৃত্যুর কথা বলে, অথবা হঠাৎ করেই উত্তেজিত হয়ে ওঠে। চলুন এবার জেনে নিই ডিপ্রেশনের লক্ষণগুলি। বৈরাগ্য ভাব, একাকিত্ব, প্রচণ্ড রাগ, মনে পড়ে না শেষ কবে খুশি হয়েছিলেন, স্নান খাওয়ার মতো রোজকার কাজও করতে অনীহা হয়, নিজেকে ঘৃণা করা, সেই থেকে নিজেকে শেষ করে দেওয়ারও ভাবনা, সারাদিন অসহ্য মাথা যন্ত্রণা করা। এবার চলুন জেনে নিই ডিপ্রেশনের প্রধান কয়েকটি কারণ। মা বাবার আশা অনুযায়ী কাজ করতে না পারা বা পড়াশোনা বা রোজগার সংক্রান্ত চিন্তা, পারিবারিক সমস্যা, সম্পর্কজনিত সমস্যা, হরমোন ক্ষরণ রদবদল, আশা অনুসারে সাফল্য না পাওয়া বা দেনার দায়ে ডুবে যাওয়া। অবসাদের চিকিৎসা কী? যদি আপনার মনে হয় উপর উল্লেখিত লক্ষণগুলি আপনার মধ্যে আছে, তাহলে দেরি না করে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নিন। মানসিক স্বাস্থ্য ভালো রাখবেন কিভাবে? পর্যাপ্ত ঘুম, মন ভালো রাখতে রোদ্দুরে একটু হাঁটুন, মানুষের সঙ্গে বেশি বেশি কথা বলুন, একা একদমই থাকবেন না, সারাদিনের কাজ ভাগ করে নিন। তো এই সব বিষয়গুলো যদি আপনারা একটু মাথায় রেখে চলতে পারেন, তো অবশ্যই আপনাদের এই সব সমস্যাগুলি অনেকটাই কম হবে।